রানুর প্রথম গল্প। আমার বয়স তখন এগারো বারো বছর। আমি মধুপুরে এক চাচার বাড়িতে বেড়াতে গেছি চাচাতো বোনের বিয়েতে। চাচাতো বোনটির নাম হচ্ছে অনুফা। খুবই ভালো মেয়ে, কিন্তু চাচা তার বিয়ে ঠিক করেছেন একটা বাজে ছেলের সাথে। ছেলের প্রচুর জায়গা আছে, কিন্তু কিছুই করে না। দেখতেও বাজে, দাঁত উঁচু, মুখে বসন্তের দাগ, দারুণ বেটে। নীলুফা আপার এই নিয়ে খুব মন খারাপ, প্রায় এই নিয়ে কাঁদে। আমি তাকে সান্ত্বনা টান্ত্বনা দিতে চেষ্টা করি, কিন্তু আমি তো নিজেই একটা বাচ্চা মেয়ে, তাকে কি সান্ত্বনা দেব? তবে আমার সঙ্গে আনুফা আপার খুব ভাব ছিল, আমাকে অনেক গোপন কথা বলতেন তিনি। যাই হোক, গায়ে হলুদের দিন খুব রং খেলা হলো। আমাদের ওইদিকে রং খেলা হচ্ছে উঠোনে কাদা ফেলে তাতে গড়াগড়ি খাওয়া। সারা দিন রং খেলে কাদা মেখে সবাই ভূত হয়ে গেছি। ঠিক করা হলো সবাই মিলে নদীতে গোসল সেরে আসবো। চাচা অবশ্যই আপত্তি করলেন, মেয়ে ছেলেরা নদীতে যাবে কি? চাচার আপত্তি অবশ্যই টিকল না। আমরা মেয়েরা সবাই দল বেঁধে নদীতে গোসল করতে গেলাম। বাড়ি থেকে অল্প কিছু দূরেই নদী। আমরা প্রায় ত্রিশ চল্লিশ জনের মতন মেয়ে। খুব হইচই হচ্ছে, সবাই মিলে মহা আনন্দে পানিতে ঝাপাঝাপি করছি। সেখানেও খুব কাদা ছোড়াছুড়ি হলো। ঠিক তখনই একটা কাণ্ড হলো। মনে হলো একজন কে আমার পা জড়িয়ে ধরেছে। নির্ঘাত কেউ তামাশা করছে। আমি হাসতে হাসতে বললাম, এই ভালো হবে না কিন্তু, ছাড় বলছি, ছাড়। কিন্তু যে পা ধরেছে সে ছাড়ল না। হঠাৎ মনে হলো সে টেনে আমার পায়জামা খুলতে চেষ্টা করছে। তখন আমি চিৎকার দিলাম। সবাই মনে করলো একটা তামাশা হচ্ছে, কেউ কাছে এলো না। কিন্তু ততক্ষণে আমার পায়জামা খুলে ফেলেছে। আর আর এই সময় মিসির আলি সাহেব থামিয়ে দিলেন, বললেন বুঝতে পেরেছি। তারপর কি হলো? সবার প্রথম আনুফা আপা এসে আমাকে ধরলেন, তারপর বাকিরা ছুটে এলো। আমার পা জড়িয়ে ধরেছিল যে সে শক্ত করে আমাকে চেপে ধরে গভীর জলের দিকে টেনে নিয়ে যেতে লাগলো। তারপর আমার আর কিছু মনে নেই। জ্ঞান ফেরার পর শুনেছি আমাকে বহু কষ্টে টেনে পাড়ে তুলেছে এবং দেখেছে একটা মরা মানুষ আমাকে জড়িয়ে ধরে রেখেছে। এই মরা মানুষটাকে গ্রামের লোকেরা নদীর পাড়ে চাপা দিয়েছিল। সেই সব কিছু অবশ্যই আমি দেখিনি, শুনেছি, কারণ আমার জ্ঞান ছিল না। চাচা আমার চিকিৎসার জন্য আমাকে নিয়ে ঢাকা যান। সবাই ধরে নিয়েছিল আমি বাঁচব না, কিন্তু বেঁচে গেলাম। এইটুকুই আমার প্রথম ভয় পাওয়ার গল্প। রানু কথা শেষ করে পুরো এক গ্লাস পানি খেলো। মিসির আলি সাহেব বললেন, ওই লোকটাকে তুমি দেখোনি? জি না। গ্রামের অন্যরা তো দেখেছে, কী রকম ছিল দেখতে?
আমি জানি না, কাউকে জিজ্ঞেস করিনি, আমাকেও কেউ কিছু বলেনি। এরপর কি আর তুমি কখনো তোমার চাচার বাড়ি গিয়েছিলে? জি না, কখনো যাইনি। আরেকটা কথা তুমি বলেছিলে, এই লোকটি তোমার পায়জামা টেনে খুলে ফেলতে চেষ্টা করছিল। তুমি যখন তোমাকে যখন টেনে তোলা হয় তখন কি তোমার পায়জামা পরনে ছিল? জি না, ছিল না। মিসির আলি সাহেব সিগারেট ধরিয়ে নিচু গলায় বললেন, আমি কেন জানি না, আমার কেন জানি না মনে হচ্ছে তুমি কোনো একটা জিনিস আমাকে বলনি, কিছু কি একটা বাদ দিয়েছ? রানু জবাব দিল না। সে জিনিসটা বাদ দিয়েছে, যে জিনিসটা বাদ দিয়েছ সেটা আমার শোনা দরকার। সেটা কি বলবে? অন্য আরেকদিন বলবো। ঠিক আছে, অন্য আরেকদিন শুনবো, তোমাকে আসতে হবে না, আমি গিয়ে শুনে আসবো। রানু কিছু বলল না। মিসির আলি সাহেব কিছুক্ষণ ভ্রু কুঁচকে থেকে হঠাৎ বললেন, যখন তুমি একা থাকো তখন কি কেউ তোমার সাথে কথা বলে? হ্যাঁ। মিসির আলি সাহেব খুব উৎসাহ বোধ করলেন। ব্যাপারটা বুঝে বলো। মাঝে মাঝে আমাকে কে যেন নাম ধরে ডাকে। পুরুষের গলায়? জি না। মেয়েদের গলায়। শুধু ডাকে, অন্য কিছু বলে না? জি না। এবং যে ডাকে তাকে কখনো দেখা যায় না? জি না। এটা তোমার প্রথম কখন হয়? অর্থাৎ প্রথম কখন শুনেছিলে? নদীর পাড়ের ঘটনাটার আগেই? হুম। কতদিন আগে? আমার ঠিক মনে নেই। আচ্ছা ঠিক আছে, আজ এই পর্যন্তই। রানুরা উঠে দাঁড়ালো। মিসির আলি ভারী গলায় বললেন, দেখা হবে আবার। রানু কিছু বলল না। আনিস বলল, আমরা তাহলে আজ যাই। ঠিক আছে। মিসির আলি ওদের রিকশা পর্যন্ত এগিয়ে দিতে এলেন। ওরা রিকশায় উঠবার সময় তিনি হঠাৎ বললেন, রানু, যে তোমার পা জড়িয়ে ধরেছিল ওই লোকটার নাম কি? ওর নাম জালালউদ্দিন। কি করে জানলে ওর নাম জালালউদ্দিন? রানু তাকিয়ে রইল, কিছু বলল না। মিসির আলি সাহেব বললেন, ঠিক আছে, পরে কথা হবে। রিকশায় ওরা দুজন কোনো কথা বলল না। আনিস একবার আনিসের একবার মনে হলো রানু কাঁদছে। সে সিগারেট ধরিয়ে সহজ স্বরে বলল, ভদ্রলোককে তোমার কেমন লাগলো রানু? ভালো, বেশ ভালো লোক। উনি আসলে কি করেন? উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন part time teacher, clinical psychiatry নিয়ে পড়েন। খুবই জ্ঞানী লোক। ইউনিভার্সিটির টিচাররা এমন রোগা হয় তা তো জানতাম না। আমার ধারণা ছিল তারা খুব মোটাসোটা হন। রানু শব্দ করে হাসল। আনিস বলল, আজ বাইরে খাওয়া দাওয়া করলে কেমন হয়? শুধু শুধু খরচ। তোমার গিয়ে রান্না চড়াতে হবে না, চলো না, কিছু পয়সা খরচ হোক। কোথায় খাবে? আচ্ছা, আছে আমার একটা চেনা জায়গা, নান রুটি আর কাবাব, কি বলো?